আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা বেড়া চতুরহাটে। এই হাট থেকে আজকে আমাদের জানাবো বড় বড় ষাঁড় গরুর দাম, এগুলো আপনার কোন কোন মূল্যের মধ্যে সংগ্রহ করতে পারবেন বা এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে, সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
এটা পাবনা আতাইকুলা।
পাবনা আতাইকুলা থেকে আসছেন। তো কয়টা ষাঁড় নিয়ে আসছেন?
এই গুণটা অনেক আগে নিয়ে আইছি।
কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি গরু একটাই নিয়েছি, বাড়ির গরু।
একটাই নিয়ে আসছেন, বাড়ির গরু।
হ্যাঁ, ব্যাপারী না, বাড়ির গরু।
আচ্ছা, তো এটা কোন জাতের ষাঁড় গরু?
এটা হলো নেপাল, নেপাল দোয়াশলা নেপাল, অরিজিনাল নেপাল, দোয়াশলা নেপাল।
অরিজিনাল নেপাল। আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে, কেবল দাঁত ভাঙেছে।
তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম আমি চাচ্ছি 150, 1,45,000, 1,45,000 করে 150 দাম চাচ্ছি।
ক্রেতারা কেমন দাম বলতেছে?
20, 25,
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
30, 35 হলে পরে আমি বিক্রি করি।
আচ্ছা, এগুলো তারা নেবে, তারা তো আসলে কোরবানি টার্গেট করে নিতে পারে।
হ্যাঁ, কোরবানি দিতে পারে।
এটা এখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে কোরবানির আগে।
হ্যাঁ, কোরবানির আগে সব রেডি হবে। গরু বড় হবে, এই 2 মাস 2.5 মাস খাওয়ালে পরে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে এখন পর্যন্ত, নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, সব ভালো, আমার গরু খুব ভালো। হ্যাঁ, আমি গরুর খাদ্য দেই, গুঁড়া দেই আর ভুসি দেই, আর কিছু ধানের গুঁড়া আর ভুসি।
আচ্ছা ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দেন আপনি। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ভাই।
আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
এ পাবনা থেকে
পাবনা থেকে আসছেন। তো এটা আপনার বাড়ি নাকি কেনা গরু?
কিনা গরু ভাই।
কেনা গরু।
হুম, হ্যাঁ ব্যবসা করি।
আপনি কিন্তু ব্যবসা করে থাকেন? তো কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
এ একটাই আনছি দাদা।
একটাই আনছেন। তো এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
হ্যাঁ, এটা পাকিস্তানি ষাঁড় গরু।
এটা কোন জাতের ষাঁড় গরু? পাকিস্তানি। তো এগুলো দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
তো এটা আসলে কুরবানি টার্গেট করে কেউ নিতে পারবে।
কোরবানির সময় তো মেহাটা দাম ওই ভাই।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এখন?
এখন দাম যাচ্ছে 160।
1,60,000 টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ,
দামাদামি সুযোগ আছে। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
120, 25, 30,
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এ 40-এর কথা হলে পরে বিক্রি করে দেবো।
40 হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, আপনি ন্যায্য দাম পেলে গোটা বিক্রি করে দেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই আল্লাহ পাক জালো রায় ভাই।
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
সাইড ডান ছিলাম ভাই, দুইটা।
চারটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি করতে পারলেন?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। তো এটা কেমন, এটা কোন জাতের ষাঁড় গরু?
এটা পাকিস্তানি গরু,
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, তো এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা কেবল দুই দাঁতের।
কেবল দুই দাঁত। আসন্ন কুরবানি টার্গেট করে নিতে পারবে।
হ্যাঁ, কোরবানির আগ নিতে পারবে এটা।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম তো 2,20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা কি দাম বলছে?
হ্যাঁ বলছে 270, 170।
কত দাম বলছে? 1,70,000 টাকা দাম। তো আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
তো 90 নিচে বেচা যাবে না ভাই।
1,90,000 টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, তো উপযুক্ত দাম পেলে গরুটা আপনি বিক্রি করে দেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাজার বরাবর।
আচ্ছা, তো কয়টা করে নিয়ে আসছেন হাটে?
4টা 5টা।
5টা নিয়ে আসছেন। কয়টা বিক্রি করতে পারছেন?
একটা।
একটা বিক্রি করছেন। তো এটা আপনার বাড়ি না কেনা জিনিস?
কেনা।
কেনা গরু। আপনি কিন্তু ব্যবসা করে থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
দেশি।
দেশি ষাঁড়। তো এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। তো এই অবস্থাটার কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
95,000 টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা কেমন দাম বলতেছে?
60, 65, 70।
আচ্ছা, তো আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এখন কত দূর হবে নি এটা তো বলা যায় না।
আচ্ছা ঠিক আছে, উপযুক্ত দাম পেলে আপনি গরুটা বিক্রি করে দেন।
জি,
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আইসি পশুপাড়া নন্দনপুর থেকে।
আচ্ছা, তো কয়টা ষাঁড় গরু নিয়ে আসছেন?
গরু আনছি একটার সময়,
তো এটা আপনার বাড়ি না কেনা জিনিস?
বাড়ির বিক্রি করব।
বাড়ির গরু বিক্রি করবেন। তো এটা মূলত কোন জাতের ষাঁড় গরু বলতে পারবেন?
হ্যাঁ, এটা দেশাল,
কোন জাতের ষাঁড় গরু? দেশাল ষাঁড়। তো এগুলোর দাঁত বয়স কেমন?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আসন্ন কুরবানির আগে এগুলো রেডি হয়ে যাবে।
কোরবানি আগে তো 2 লাখ টাকা হবে, কোরবানি নিলে 2 লাখ হবে। এখন তো দাম কমাচ্ছে তো আজ।
আচ্ছা, তো এটা এখন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000 দাম চাচ্ছেন। তো তারা কি দাম বলতেছে?
দাম বলতেছে 1,07,800 বলতেছে।
কত পর্যন্ত উঠছে? তো আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমি 11-12 হলে বিক্রি হতাম।
11 হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, আপনি ন্যায্য দাম পেলে গোটা বিক্রি করে দেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন সার নিয়ে?
আমি সার কিনে নিলাম,
হাট থেকে কিনলেন?
হাট থেকে কিনলাম একটা।
কয়টা কিনলেন? একটা কিনছেন, আরও কিনবেন?
হ্যাঁ, আরও কিনবো, আরও কিনবো।
আচ্ছা, তো কোনটা কিনলেন আমাদের দেখান তো একটু।
এই যে এইটা কিনছে
এটা কিনছেন, কত দাম দিয়ে কিনলেন?
74,000।
74,000 দাম চাচ্ছেন।
কি বিক্রি কিনা হয়েছে।
কেনা হয়েছে। তো আপনার কি মনে হচ্ছে দাম কি কম নাকি বেশি?
আজকের হাটে একটু ঢিলে আছে,
আজকের দামটা একটু কম যাচ্ছে।
কম যাচ্ছে।
এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এইটা হচ্ছে এলাকা পায়না সার গরু।
আচ্ছা, তোর দাঁত বয়স কেমন হয়েছে?
বয়স হয়েছে এলাকা 3 বছর।
তো এগুলো তো নিলেন, কত বছর টার্গেট করে নিলেন? কত বছরে রেডি হয়ে যাবে?
হ্যাঁ,
এগুলো কত বছর হলে রেডি হবে সম্পূর্ণ কুরবানির জন্য?
আর 1 বছর লাগবো।
আর এক বছর নিয়ে লালন পালন করতে হবে ভালোভাবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তো কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আসছি সাতিয়া মাঝগ্রাম থেকে।
তো আপনি কি মূলত ষাঁড় গরুর ব্যবসা করে থাকেন?
না, বাড়ির গরু দুইটা আনছি, একটা ওই পাশে আছে।
এটা আপনার বাড়ির গরু? তো একটা নিয়ে আসছেন নাকি? এই দুইটার মধ্যে কয়টা বিক্রি করতে পারলেন?
এখন তো একটা বিক্রি হয় নাই আর কি।
আচ্ছা, তো এটা কোন জাতের ষাঁড় গরু?
কোন জাতীয় সার
হ্যাঁ, শাহিওয়াল।
এটা? কোন জাতীয় সার বলতে পারছি না, দেশালি হওয়া লাগে।
বলতে পারতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
এগুলো যারা নিবে তারা তো আসন্ন কুরবানি টার্গেট করে নিতে পারে।
হ্যাঁ, কোরবানি দেবো।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
চাচ্ছি 1 লাখ।
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা কি দাম বলছে?
বলছে।
কত দাম বলছে?
80, 85।
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
90 টব্বই হলে বিক্রি করে দেবো।
90-এর উপর হলে বিক্রি করতে পারবেন। ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দেন আপনি। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।